প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে একটি নতুন প্রিমিয়াম কোয়ালিটির লিচুর চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকদিন হলো লিচু গাছের ভিডিও দেওয়া হয় না, আজকে আবারও একটা লিচু গাছের ভিডিও নিয়ে নিয়ে দেখাইতেছি। এর আগে আপনাদেরকে দেখাইছি মুকুল সহ অর্থাৎ ফল সহ লিচু গাছ, কিন্তু আজকে দেখাবো ফল ছাড়া আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লিচু গাছগুলো। এই চারা গাছগুলো কিন্তু আছে বড় টবে। আপনারা যদি দেখেন এই গাছটা দেখাই, দেখেন কিরকম ঝাঁকড়ালো একটা চারা। গাছটাতে কিন্তু প্রায় বিশ তিরিশটা ডাল আছে। এই যে এখানে কিন্তু মুকুল ছিল, এই ডালে কিন্তু মুকুল ছিল, মুকুলগুলো কিন্তু কাটে দেওয়ার পর এই যে তিনটা চারটা করে ডাল হয়েছে। এই ডালগুলো থেকে সামনের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে, অর্থাৎ একটা গাছ থেকে কিন্তু সামনের সিজনে এক দেড় হাজার ফলন আশা করা যায়। আমাদের নার্সারিতে কিন্তু আছে খাটো ঝোপড়ালো এবং লম্বা ঝোপড়ালো দুই ধরনের চারাই। আপনারা যারা বাসাবাড়ির ছাদে লাগাতে চান এবং বাসাবাড়ির আঙিনায় বড় টব, কাটা ড্রাম এরকম কোনো ইয়েতে লাগাতে চান, তাদের জন্য এই সাইজের অর্থাৎ পাঁচ ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিটের চারাগুলো এবং গোড়া মোটা বড় টবের চারাগুলো লাগালে কিন্তু সামনে বছরে ফলন পাবেন। এবং যারা আপনারা মাটিতে লাগাবেন, পুকুর পাড়ে অথবা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য এই যে এই আট দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট পর্যন্ত কিন্তু আমাদের লিচু চারা গাছ আছে। এই চারা গাছগুলো লাগালে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন সামনের সিজন থেকে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়, এখানে আসেন একটু এদিকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে কিন্তু এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনারা এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারবেন। দেখেন যে গাছটাই দেখায় না কেন আপনাদেরকে, আপনাদেরকে আসলে চেষ্টা করতেছি কিছু গাছ ঘুরে ঘুরে দেখানোর। যে গাছটাই দেখেন না কেন প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো হবে, প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো হবে, প্রিমিয়াম কোয়ালিটির হবে। আপনারা কিন্তু এদিকে আয়, আপনারা কিন্তু একটা জিনিস জানেন যে এই গাছগুলো কিন্তু আপনারা নিলে বিশেষ সুবিধা আছে, সেটা হলো স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের পছন্দ মতো কিন্তু চারা নিতে পারবেন। আমাদের নার্সারি থেকে এই যে এদিকে দেখান, এদিকে একটু দেখান, এই যে গাছগুলো দেখেন, এটা কত সুন্দর চারা। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের নার্সারিতে কিন্তু শুধু যে চায়না থ্রি লিচু তা না, এই গাছটা কিন্তু চায়না থ্রি লিচুর গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, গাছটার গোড়াটা দেখান, এই গাছগুলোতে কিন্তু বড় টব দেওয়া আছে। এই যে এই গাছটা কিন্তু সাত ফিটের চারা, আর এটা কিন্তু চায়না থ্রি জাতের লিচু। চায়না থ্রি জাতের লিচুতে কিন্তু বীজটা ছোট হয় এবং মাংস অনেক বেশি হয়। এবং এই যে এই গাছটাই দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এই গাছটা কিন্তু চায়না থ্রি না, এই গাছটা কিন্তু বেদানা লিচুর চারা গাছ। বেদানা লিচুর চারা গাছ দেখেন, এরকম ঝোপালো একটা চারা পাওয়া আসলে খুবই দুষ্কর। আমাদের নার্সারিতে পাবেন এরকম ঝোপালো ধরনের বেদানা লিচু চারা গাছ। এই যে দেখেন আর একটা বেদানা লিচু চারা গাছ দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু বেদানা লিচুর চারা গাছ। এরকম সোজা ঝোপালো চারা গাছ বেদানা লিচু আসলে পাওয়া খুবই দুষ্কর। আপনারা অনেক জায়গা থেকে নিছেন, হয়তো বা এরকম চারা গাছ পাইছেন কিনা জানি না, বাট আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি বেদানা লিচু চারা গাছ। বেদেনা, চায়না থ্রি, বোম্বাই এবং মোজাফফরি থেকে শুরু করে দিনাজপুরি, বোম্বাই পর্যন্ত সব ধরনের চারা গাছ আমাদের পাশে কাছে পাবেন। আর বিশেষ সুবিধা হলো আমরা নিজস্ব নার্সারি থেকে এই চারা গাছগুলো এত ঝোপড়ালো, এত বড় টবের চারা গাছগুলো খুবই সীমিত মূল্য দিতে পারি, কারণ আমাদের নিজস্ব নার্সারি হয়। আর বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। ভিডিওতে যেমন চারা গাছ দেখতে পাচ্ছেন সেম চারা গাছগুলো আপনারা পাবেন। আর চারা গাছগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার পর যদি ভেঙে যায় বা মারা যায়, সেই ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে এই চারা গাছগুলো আপনারা রিটার্ন পাবেন। আশা করছি যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফেসবুকে একটা ফলো দিবেন এবং লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।